চড়ক পূজা হিন্দু ধর্মের একটি ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব। এটি মূলত শৈব সম্প্রদায়ের উৎসব, যেখানে ভগবান শিবের আরাধনা করা হয়। চৈত্র মাসের শেষ দিনে চৈত্র সংক্রান্তিতে এই পূজা অনুষ্ঠিত হয়। এটি শুধু ধর্মীয় অনুশীলন নয়, বরং লোকসংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। সময়ের পরিক্রমায় এই পূজা বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে গেলেও এখনো বাংলার বিভিন্ন অঞ্চলে এটি পালিত হয়। চড়ক পূজার উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। ইতিহাস থেকে জানা যায়, এই পূজা প্রচলন রাজশাহী, যশোর, খুলনা, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এর প্রচলন ছিল। বিশেষ করে যশোরের রাজা কৃষ্ণচন্দ্র সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো বিরাশি সাল পর্যন্ত এই পূজাকে জনপ্রিয় করে তোলেন। অনেকেই মনে করেন এটি আদিবাসী সংস্কৃতি থেকে উদ্ভূত হয়েছেন এবং পরে হিন্দু ধর্মের শৈব সম্প্রদায়ের মধ্যে স্থান পায়। শিব ঠাকুরের প্রতি ভক্তি নিবেদনের এক বিশেষ রূপ হিসাবে এটি পালিত হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিব ঠাকুরের আরাধনা, নাচ গানের বিষয়ে উল্লেখ রয়েছে। বলা হয়, দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে শিবের একনিষ্ঠ উপাসক বানরাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধে মহাদেবের থেকে অমরত্ব লাভ করার জন্য বানরাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গানও করেন। আর তখন থেকেই এই পূজার শুরু হয়। বর্তমান সময়ে চোদ্দশো পঁচাশি সালে রাজা সুরনানন্দ ঠাকুর প্রথম এই পূজার প্রচলন করেন বলে মনে করেন অনেকে। সেই থেকে শৈব সম্প্রদায়ের মানুষ এই উৎসব পালন করেন। চড়ক পূজা মূলত শিবের আরাধনার জন্য পালিত হলেও এতে ভক্তি ও কঠোর সাধনার দিকটি বিশেষভাবে লক্ষ্য করা যায়। কিছু উল্লেখযোগ্য অনুষঙ্গ হল, পূজার অন্যতম আকর্ষণ হল চড়ক গাছ বা লম্বা কাঠের মঞ্চ, যেখানে ভক্তরা নিজের শরীরে বাঁশ বা লোহার হুক গেঁথে ঝুলে থাকেন এবং ঘোরেন। বিশ্বাস করা হয়, এই কষ্ট সহ করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ এবং পাপ মোচন হয়। চড়ক পূজার অংশগ্রহণকারীরা উপবাস, শরীরের শুল বিদ্ধ করা, আগুনের উপর হাঁটা, কাটার বিছানায় শোয়া ইত্যাদি কঠিন শারীরিক কষ্ট সহ করেন। এটি শিবের প্রতি ভক্তি প্রকাশ বলে গণ্য হয়। অনেক জায়গায় চড়ক পূজার সময় গ্রামীণ মেলাও বসে। সেখানে স্থানীয় কারিগরদের দ্বারা বিভিন্ন সামগ্রী বিক্রয় হয়। মেলায় বিভিন্ন ধরনের লোকনৃত্য, গান ও ঝাপান খেলা অনুষ্ঠিত হয়।
ভগবান শিবের প্রতি ভক্তি প্রকাশের অন্যতম উৎসব। কঠিন কষ্ট সহ করা ও শারীরিক ত্যাগকে শিবের কৃপালাভের মাধ্যম হিসেবে ধরা হয়। এই পূজা মাধ্যমে ভক্তরা নিজেদের পাপ মুক্ত করার চেষ্টা করেন। অতীতে চড়ক পূজার রীতিনীতি অনেক কঠোর ছিল, তবে বর্তমান অনেক জায়গায় এর কষ্টকর দিক বাদ দিয়ে শুধু প্রতীকী পূজা করা হয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ও পশ্চিমবঙ্গের কিছু অংশে এখনো এই পূজা পালিত হয়। এটি শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, বরং বাংলার এক বিশেষ লোকসঙ্গীতের অংশ, যা ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী হয়ে টিকে আছে।